মাত্রই তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান বের হলেন এভারকেয়ার হাসপাতাল থেকে। আমরা যেটি বলছিলাম যে আসলে বেগম খালেদা জিয়া, আপনি জানেন যে প্রায় 2 সপ্তাহের বেশি সময় ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং আমার পেছনে যেই গাড়িবহরটি বের হলো, অর্থাৎ যেটি বিকেল 3:30 নাগাদ জোবাইদা রহমান প্রবেশ করেছেন এভারকেয়ার হাসপাতালে, যেখানে তাকে নিরাপত্তা দিয়েছে বেগম জিয়া সহ আমরা জানি যে তার পরিবারকে আসলে এসএসএফ এর যে নিরাপত্তা ব্যবস্থা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে সরকারের প্রজ্ঞাপনের পর থেকে এসএসএফ তাদের নিরাপত্তা দিয়ে আসলে জোবাইদা রহমানকে ভেতরে প্রবেশ করান। এবং আমরা যতটুকু বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছি, যেহেতু গত কয়েকদিন ধরে আসলে দলের পক্ষ থেকে তার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন কিংবা দলটির শীর্ষ পর্যায়ের যারা নেতারা রয়েছেন, বেগম জিয়ার এই সবশেষ পরিস্থিতি নিয়ে রেগুলার যে ব্রিফিংটি হতো আসলে এভারকেয়ার হাসপাতালের সামনে, সেটিও এখন হচ্ছে না। সেক্ষেত্রে বিভিন্ন মারফত যে তথ্য আমাদের কাছে রয়েছে, সেটি বিভিন্ন সূত্র থেকে আমরা যে তথ্য পাচ্ছি সেটি হচ্ছে অনেকটা এমন যে আজ বিকেল 3:30 নাগাদ ডাক্তার জোবাইদা রহমান ভেতরে প্রবেশ করার পরে বেগম জিয়ার খোঁজখবর নিয়েছেন এবং এরপরে সেখানে যে মেডিকেল বোর্ড রয়েছে, অর্থাৎ দেশের এবং দেশের বাহিরের যে বিশেষজ্ঞ চিকিৎসক দলের সমন্বয়ে তত্ত্বাবধানে যে চিকিৎসা কার্যক্রমটি বেগম খালেদা জিয়ার চলছে, সেই মেডিকেল বোর্ডের সাথে তার রাত 10টার খানিকটা পরে বৈঠক হওয়ার কথা ছিল এবং তাদের সাথে বসে বেগম জিয়ার উন্নত চিকিৎসা এবং বিদেশ যাত্রা থেকে শুরু করে নানা বিষয় আসলে আজ আলোচনার কথা ছিল এবং সেটি নিয়েই আসলে হয়তো তিনি বসেছেন, সেটি বিষয়ে আমরা নিশ্চিত করে বলতে পারছি না। তবে 10টার খানিকটা পরে বসার কথা ছিল, এখন প্রায় 11টার বেশি বাজে। ঠিক মাত্রই অর্থাৎ কয়েক সেকেন্ড আগেই দেখছিলেন আসলে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে ডাক্তার জোবাইদা রহমান, যিনি তারেক রহমানের স্ত্রী অর্থাৎ বেগম খালেদা জিয়ার বড় ছেলের স্ত্রী, তিনি লন্ডন থেকে এসেছেন এবং তিনি কিন্তু প্রতিদিনই নিয়মিত করে খোঁজ খবর নিচ্ছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। আমরা যদি বলতে চাই আসলে বেগম জিয়ার যে শারীরিক পরিস্থিতি সেটি নিয়ে বলতে চাই, তিনি আসলে কিডনি, ফুসফুস সহ নানা বার্ধক্যজনিত রোগে দীর্ঘদিন ধরেই ভুগছিলেন। এর আগে তিনি লন্ডনেও গিয়েছিলেন গত মাস চারেক আগে এবং তারপর থেকে তিনি এরপরে বাংলাদেশে আসার পরে সবশেষ তিনি একটি যে পাবলিক প্রোগ্রামে অর্থাৎ একটি প্রোগ্রামেও তিনি যুক্ত হয়েছিলেন, তারপর থেকেই তিনি অসুস্থ রয়েছেন। গত 23 নভেম্বর থেকে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং গত 2 সপ্তাহের বেশি এই চিকিৎসা কার্যক্রমে তার শারীরিক অবস্থার এখনো উন্নতি আসলে বলা যাবে না, কারণ অপরিবর্তিতই এখনো তার শারীরিক অবস্থা রয়েছে। এদিকে গত শুক্রবার অর্থাৎ কয়েকদিন আগের যে কথা, দুদিন আগেরই কথা, শুক্রবার নাগাদ কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স বা ফ্লাইটে করে তার লন্ডনে যাওয়ার কথা ছিল, কিন্তু সেদিন শুক্রবার ভোরে অর্থাৎ বা বৃহস্পতিবার মধ্যরাতের পর থেকে শুক্রবার সকাল নাগাদ সেই এয়ার অ্যাম্বুলেন্সটি বেগম জিয়াকে বাংলাদেশ থেকে বিদেশে নিয়ে যাওয়ার কথা ছিল, লন্ডনে গিয়ে তার উন্নত চিকিৎসা কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেই এয়ার অ্যাম্বুলেন্সটি যান্ত্রিক ত্রুটির কারণে বাংলাদেশে আর আসতে পারেনি এবং ঢাকায় সেটি অবতরণ না করার কারণে কাতারের আমিরের পক্ষ থেকে, যেহেতু আমরা জানি যে কাতারের আমিরের যে এয়ার অ্যাম্বুলেন্সটি বিশেষ ফ্লাইটটি, সেটি বিশেষ কিছু মানুষের জন্য বরাদ্দ থাকে, যেটি এর আগে যখন বেগম জিয়া গত 4 মাস আগে যখন দেশের বাইরে গিয়েছিলেন বা তিনি চিকিৎসার জন্য লন্ডন ক্লিনিকে চিকিৎসা নিয়েছিলেন এবং তারেক রহমানের কাছে বা ছেলের সান্নিধ্যে গিয়েছিলেন, তখন এই এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি গিয়েছেন এবং সেই এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় আসার কথা থাকলেও সেটি আসতে পারেনি। পরবর্তীতে কাতারের আমিরের পক্ষ থেকে জার্মানির একটি এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আসার কথা ছিল, সেটিও এসে এখনো পৌঁছায়নি। তবে সবশেষ যে তথ্য আমরা যদি বলতে চাই যে বেগম খালেদা জিয়ার ঢাকার অর্থাৎ তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid হোসেনের নেতৃত্বে একটি চিকিৎসক দল ছাড়াও চায়না এবং যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশের চিকিৎসক দল এখানে রয়েছে। এছাড়া লন্ডন ক্লিনিকের একটি চিকিৎসক দলও কিন্তু যুক্ত হয়েছে। এই যে বেশ কয়েকটি দেশের যে বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছে তাদের তত্ত্বাবধানে কিন্তু বেগম জিয়ার চিকিৎসা চলছে সেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। আমরা জানি ক্রিটিক্যাল ইউনিটে তিনি এখনই চিকিৎসাধীন রয়েছেন, সেখানে তার অবস্থা এখনো অপরিবর্তিত। তবে সবশেষ যেমনটা বলা হয়েছিল গত দুদিন আগেই যে বেগম জিয়ার শারীরিক অবস্থার যদি খানিকটা উন্নতি না ঘটে, অর্থাৎ বাংলাদেশ থেকে ঢাকা থেকে লন্ডনে নেয়ার ক্ষেত্রে প্রায় 12 ঘন্টার জার্নি এবং এই যাত্রাপথে জার্নি করার জন্য যে ধরনের শারীরিক যতটুকু উন্নতি হওয়া সম্ভব ততটুকু উন্নতি না হলে আসলে তাকে এই জার্নি পথ বা সেই যাত্রাপথ বা সেই গন্তব্যে পৌঁছানোর জন্য সেটি আসলে সম্ভব নয়। সেক্ষেত্রে দলের পক্ষ থেকে বা নানাভাবেই বলা হচ্ছিল যে সেটি আরো হয়তো দুদিন পেছাতে পারে, যেটি আগামীকাল সকাল নাগাদ কিন্তু সেই এয়ার অ্যাম্বুলেন্সটি জার্মানের আসার কথা এবং সেটি সকাল নাগাদ আসলেও সেটি হয়তো আগামীকাল রাতের দিকে খালেদা জিয়াকে নিয়ে চলে যাওয়ার কথা ছিল, সেটিও বাতিল হয়েছে। আমরা বেশ কিছু তথ্য সে বিষয়ে পেয়েছি। সেক্ষেত্রে আপাতত বলা যায় যে বেগম জিয়াকে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি বাংলাদেশে না আসার সম্ভাবনাই বেশি এবং সেটি আসছে না, যে কারণে বেগম জিয়ার শারীরিক অবস্থার উন্নতি না হলেও কিন্তু সেটি নেওয়া হবে না। তাকে লন্ডনে নেয়ার জন্য শারীরিক অবস্থার উন্নতিটা এখন খুবই প্রয়োজন। এদিকে আমরা যদি বলতে চাই তার ব্যক্তিগত চিকিৎসক থেকে শুরু করে দলটির পক্ষ থেকেও বা নানাভাবে বলা হচ্ছে যে আসলে বেগম জিয়ার শারীরিক পরিস্থিতি বা উন্নত চিকিৎসা সবকিছুই নির্ভর করছে সে মেডিকেল বোর্ডের উপরে, কারণ মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে যেহেতু তার চিকিৎসা কার্যক্রমটি চলছে, সেক্ষেত্রে মেডিকেল বোর্ড যতক্ষণ পর্যন্ত সেই পরামর্শ না দেবেন এবং মেডিকেল বোর্ড যতক্ষণ পর্যন্ত তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে বা সেই ধরনের তথ্য দেবেন কিংবা তাকে নিয়ে যাওয়ার জন্য উপযোগী রয়েছেন সেটা মনে করবেন, তখনই আসলে তাকে বিদেশে নেওয়া সম্ভব, সেটি দলের পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছে। আমরা যদি বলতে চাই যে আসলে এই যে সেদিন যেদিন আসলে গত শুক্রবার নাগাদ, আজ সোমবার, গত শুক্রবার নাগাদ সেই এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসার কথা ছিল, সেদিন নাগাদ এয়ার অ্যাম্বুলেন্সটি না আসলেও সেদিন সকালেই কিন্তু 9:30টার পর পর আসলে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান তিনি বাংলাদেশে এসেছেন। আমরা এর আগেও জানি যে এই যে বেগম জিয়ার অসুস্থতা সেটি 23 নভেম্বর থেকে শুরু করে যতদিন নাগাদ তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ঠিক ততদিনই এবং পুরো সময়টা জুড়েই ডাক্তার জোবাইদা রহমান প্রতিনিয়ত সে মেডিকেল বোর্ডের সাথে যোগাযোগ করছেন, শারীরিক অবস্থার খোঁজ খবর নিচ্ছেন, এমনকি তারেক রহমানও খোঁজ খবর নিচ্ছেন। সেটি দলের পক্ষ থেকে একটি গণমাধ্যমকে একটি ব্রিফিং এর মাধ্যমে জানানো হয়েছিল। পরবর্তীতে জোবাইদা রহমান কিন্তু যেদিন নাগাদ বেগম জিয়ার যাওয়ার কথা ছিল ভোরে কিংবা শুক্রবার সকালের দিকে অ্যাম্বুলেন্সে করে, সেদিনই রাতে একটি ফ্লাইটে রাত 12টার পরে এবং লন্ডন সময় সেটি 6টা, যেটি বাংলাদেশ সময় রাত 12টা, ঠিক সে সময় তিনি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে বাংলাদেশে এসেছেন, যেটিতে তিনি সকাল নাগাদ এসে পৌঁছালেও তারপর পর ধারণা করা হচ্ছিল যে বেগম জিয়া হয়তো যাবেন, সেটি লন্ডনের উদ্দেশ্যে হয়তো বেগম জিয়াকে নিয়ে আবার জোবাইদা রহমান রওনা করবেন। যেই তালিকায় বেগম জিয়ার সাথে যেই তালিকা আসলে রয়েছে, যেখানে যে 14 জনের একটি তালিকা তখন করা হয়েছিল যে বেগম জিয়ার সাথে তারা লন্ডনে যাবেন এবং এই চিকিৎসা কার্যক্রমে তারা পাশে থাকবেন, দুজন গৃহকর্মী সহ প্রায় 14 জনের একটি তালিকা, যেখানে চিকিৎসক দল, পুত্রবধূ, তার ছোট ছেলের যে স্ত্রী তিনিও যাবেন, তেমনটি কিন্তু বলা হচ্ছিল। যখনই জোবাইদা রহমান আসলে বাংলাদেশে ফিরলেন, তার পরপর তার নামটি যুক্ত করা সহ আরো দুজন চিকিৎসকের নামও যুক্ত করা হলো এবং সেখানে আমরা দেখেছি যে সেই তালিকায় এসএসএফ এরও দুজন বিশেষ নিরাপত্তা বাহিনীর দুজন কর্মকর্তাও কিন্তু যুক্ত ছিলেন সেই তালিকায় এই বিদেশ যাত্রায়। কিন্তু জোবাইদা রহমান ফিরলেও সেখানে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি, কাতারের আমিরের পাঠানো সেই এয়ার অ্যাম্বুলেন্সটি এসে বাংলাদেশে পৌঁছায়নি বা ঢাকায় আসলে সেটি পৌঁছায়নি, যে কারণে যান্ত্রিক ত্রুটির কথা বলার কারণে বা সেই এয়ার অ্যাম্বুলেন্সটি না আসার কারণে বেগম জিয়ার সেই বিদেশ যাত্রাটা খানিকটা পিছিয়েছে। পরবর্তীতে দলের পক্ষ থেকেও বলা হচ্ছিল বা দলটির শীর্ষ পর্যায় থেকে বলা হচ্ছিল বেগম জিয়ার শারীরিক অবস্থার উন্নতি খুবই প্রয়োজন, যে কারণে আপাতত তাকে নিয়ে যাওয়া সম্ভব নয়, সেটি আমাদেরকে জানানো হচ্ছিল। এবং আজকে বিকেল কিংবা গতকাল থেকে শুরু করে গত 3 দিন ধরে ডাক্তার জোবাইদা রহমান প্রতিনিয়ত এভারকেয়ার হাসপাতালে আসছেন এবং বেগম জিয়ার যে শারীরিক অবস্থা সেটির খোঁজ খবর নিচ্ছেন। আজ বিকেলও 3:30 নাগাদ তার জোবাইদা রহমান এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন এবং সেই প্রবেশ করার পরে তিনি মাত্রই বের হলেন প্রায় বেশ কয়েক ঘন্টা পরে। সেখানে রাত 10টার পরে সেই মেডিকেল বোর্ডের সাথে একটি বৈঠক হওয়ার কথা ছিল এবং বেগম জিয়ার সবশেষ যে অবস্থা রয়েছে সেটি জানার জন্য। আমরা যদি বলতে চাই যে গত 23 নভেম্বর কিন্তু বেগম জিয়ার ফুসফুসে বা তিনি আসলে শ্বাসকষ্ট অনুভব করেন, পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষার পরে তার ফুসফুসে যে সংক্রমণের কথাটি চিকিৎসকরা জানান, এরপর থেকেই তিনি কিডনি জটিলতা সহ নানা ধরনের অসুস্থতায় তিনি ভুগছিলেন এবং এখনো পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো অবনতি ছাড়া সেখানে উন্নতির কোনো খবর আমাদের কাছে মেলেনি। এছাড়া অপরিবর্তিতই আসলে সেখানে বলা যায় এবং বেশ কয়েকবার তার শারীরিক যে অবস্থা সেটি কিছুটা উন্নতি হলো, সেটি আবার অবনতি হয়েছে, এমন পরিস্থিতির মধ্য দিয়েই এখনো পর্যন্ত যাচ্ছে। আমরা দেখাতে চাই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের যে দৃশ্য সেখানে আমরা রয়েছি, যেখানে এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে এখনো রয়েছে, সেটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পুলিশের অবস্থান যেটি গত কয়েকদিন ধরেই কিন্তু সেটি ছিল, আমরা 23 নভেম্বরের পর থেকেই দেখছিলাম BNP চেয়ারপারসন খালেদা জিয়ার এমন অসুস্থতা, যেহেতু একটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং গত 16 বছরের যে শাসনামল, আওয়ামী শাসনামলে সবচেয়ে নিপীড়িত বা নির্যাতিত বলেই কিন্তু আখ্যা দেওয়া হচ্ছে এবং সেই বেগম জিয়া গত কয়েকদিন ধরে এই অসুস্থতা এভারকেয়ার হাসপাতালের সামনে এই বিশেষ নিরাপত্তা ব্যবস্থা ছিল, যেটি সবশেষ যখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হলো, যেখানে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে অন্তর্বর্তী সরকার সেই প্রজ্ঞাপনটি দিয়েছে, সেই প্রজ্ঞাপনের পরে আসলে এই এসএসএফ নিয়োগ দেওয়া হয়েছে, যেটি আমরা জানি যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি বা সে ধরনের মানুষদের জন্য এই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়, যেখানে পুলিশ, র্যাব, বিজিবি অবস্থান তো থাকেই, সেখানে সবশেষ যুক্ত হয়েছে বিশেষ এই নিরাপত্তা বাহিনীর নিরাপত্তা ব্যবস্থা, যারা আসলে বেগম জিয়ার চিকিৎসা কার্যক্রম থেকে শুরু করে পুরো জায়গাটি ঘিরে এক ধরনের নিরাপত্তায় চাদরে ঢেকে রেখেছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া পুলিশের যেমন অবস্থান রয়েছে, ঠিক তেমনি সেখানে এসএসএফ এর নিরাপত্তা বাহিনীও কিন্তু এখনো পর্যন্ত রয়েছেন, সেটি আমরা দেখছি। এদিকে অন্তর্বর্তী সরকারের এমন প্রজ্ঞাপনটি আসলে এমন অবস্থায় দেওয়া হয়েছে যখন বেগম জিয়া অসুস্থ অবস্থায় বা সংকটাপন্ন অবস্থায় এভারকেয়ার হাসপাতালে রয়েছেন, ঠিক সেই সময়তে সেই অবস্থার মধ্যে এমন সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং সেই সিদ্ধান্তের পরে বলা হয়েছে যে বেগম জিয়া সহ তার পরিবারের যারা রয়েছেন তারা আসলে সরকারের এই বিশেষ নিরাপত্তা বা এসএসএফ এর নিরাপত্তা সেটি কিন্তু তারা পাবেন। সেটির উপরেই আমরা আজকেও দেখেছি যে যখন জোবাইদা রহমান 3:30 নাগাদ এখানে এসেছেন, তখন থেকেই কিন্তু তাকে নিরাপত্তা দিয়েছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে শুরু করে পুরো এরিয়া জুড়ে জোবাইদা রহমানকে নিরাপত্তা দিয়েছে বিশেষ নিরাপত্তা বাহিনী। এবং যখন খানিকক্ষণ আগেই, কয়েক মিনিট আগেই তিনি যখন বের হয়ে যাচ্ছিলেন, তখনও কিন্তু সেই নিরাপত্তা জোরদার করেছে বা সেটি নিশ্চিত করেছে এসএসএফ সহ অন্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তারা। আমরা বলতে চাই যে আসলে খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসলে আসার কথা ছিল সেটি আসছে না, অর্থাৎ সেটি কিন্তু সবশেষ যে তথ্য আমাদের কাছে ছিল সেটি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার অনুমতিও পেয়েছিল, যেটি এর আগে আমাদেরকে জানিয়েছিলেন যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে নির্বাহী পরিচালক রয়েছেন group captain SM Ragib Samad, তিনি কিন্তু এটি নিশ্চিত করেছিলেন গণমাধ্যমকে। তবে সেটি আগামীকাল সে অনুমতি মিললেও সেটি আগামীকাল রাতেই হয়তো চলে যাওয়ার কথা ছিল, যেটি আর হলো না। কারণ সেক্ষেত্রে আমরা যেই তথ্য সবশেষ পেয়েছি সেটি একটু বলতে চাই, আসলে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আর আসছে না, সেটির তথ্য আমরা আজকে দিনেই নিশ্চিত হয়েছি, যেখানে খালেদা জিয়াকে লন্ডনে নিতে যে নির্ধারিত এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি অবতরণের অনুমতিও নিয়েছিল, কালকে নাগাদ সেটি অবতরণ করার কথাও ছিল, তবে শেষ পর্যন্ত সেটি বাতিল করেছে যে অপারেটর প্রতিষ্ঠানটি রয়েছে তারা, এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকও জানিয়েছে যে অপারেটর নিজেই স্লট বাতিলের জন্য আনুষ্ঠানিকভাবে তারা আবেদন করেছে, অর্থাৎ সেই আবেদনটি যেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল তাদের অপারেটরের পক্ষ থেকেই সেই আবেদনটি করা হয়েছে। সেক্ষেত্রে বেগম জিয়াকে লন্ডনের হাসপাতালে নেয়ার জন্য যে নির্ধারিত এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে সেটি শেষ পর্যন্ত না আসার সিদ্ধান্তই কিন্তু অপারেটর প্রতিষ্ঠানের পক্ষ থেকে নিয়েছে, যেটি এর আগে নির্ধারিত হয়েছিল যে আগামীকাল সকাল অর্থাৎ মঙ্গলবার সকাল নাগাদ সকাল 8টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দর রয়েছে সেখানে অবতরণের জন্য অনুমতি নিয়েছিল, এবং যেটি জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান এফএআই এভিয়েশন গ্রুপের। তবে সংশ্লিষ্ট অপারেটরই স্থানীয় সমন্বয়কারী সংস্থার মাধ্যমে স্লট অনুমোদনের প্রত্যাহারের আবেদনটি করেছে এবং সেই আবেদনটি বেবিচকের পক্ষ থেকেও কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়েও পাঠানো হয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সেটি অবগত করেছেন বেবিচকের পক্ষ থেকে। এছাড়া আমরা যদি বলতে চাই যে আসলে যে এর আগে রোববার অর্থাৎ গতকাল নাগাদ অপারেটরের যে প্রাথমিক আবেদন রয়েছে সেটি অনুযায়ী এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার সকাল 8টায় ঢাকায় পৌঁছানোর কথা ছিল এবং রাত 9টার দিকে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে আসলে উড্ডয়ন করার কথা ছিল এবং সেই মর্মে অনুমতিও কিন্তু দেয়া হয়েছিল। এবং এই যে তথ্য আমরা পেয়েছি সেটি ছাড়াও কিন্তু কাতার সরকারের সহায়তায় জার্মানির এই এফএআই এভিয়েশন গ্রুপ থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি ভাড়া নেওয়া হয়েছিল বলে আমরা জানতে পেরেছি। ব্যবহৃত সেই বিমানটি কিন্তু বোমবার্ডিয়ার চ্যালেঞ্জার 604 একটি জনপ্রিয় লং রেঞ্জ মেডিকেল ইভ্যাকুয়েশন জেটের এবং চ্যালেঞ্জার 608 মডেলটি দীর্ঘ দূরত্বে কিন্তু রোগী পরিবহনে সক্ষম হওয়ায় ঢাকা লন্ডন মেডিকেল ট্রান্সফারের জন্য অত্যন্ত উপযোগী বলেও কিন্তু বিবেচিত করা হয়েছে। এবং সেই এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার জন্য দেওয়া হয়েছে, যেহেতু ঢাকা থেকে লন্ডনের এই যাত্রা বেশ খানিকটা দূরে বা 12 ঘন্টার বেশি সময় কিন্তু লেগে যায়। তবে এই যে হঠাৎ করেই আজ স্লট অনুমোদন বাতিলের যে কারণ বা সেটি সম্পর্কে অপারেটর কিংবা BNP র পক্ষ থেকেও কিন্তু আমরা আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা এখনো পর্যন্ত সেটি পাইনি। এদিকে জোবাইদা রহমান যে প্রবেশ করেছেন সেটি আমরা দেখেছি এবং গত কয়েকদিন ধরেই চিকিৎসা কার্যক্রমে অর্থাৎ তিনি শুক্রবার নাগাদ আসার পর থেকে আজ পর্যন্ত তিনি নিয়মিত আসলে আসছেন এখানে এবং বেগম জিয়ার প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছেন, হয়তো সকালে একবার প্রবেশ করছেন, খানিকক্ষণ থাকছেন, খোঁজ খবর নিয়ে আবার যাচ্ছেন, এদিকে বিকেলে প্রবেশ করছেন, এমনটি কিন্তু ঘটছে। এবং আমরা আজকেও দেখেছি যে চিকিৎসাধীন অবস্থায় BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে তিনি এসেছিলেন। এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান তিনি এসেছিলেন এবং আজ বিকাল কিন্তু 3:30টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসেন তিনি। এ সময় খালেদা জিয়ার যে নিরাপত্তার দায়িত্বে থাকা যে সকল সিকিউরিটি ফোর্স বা সিএসএফ সদস্যরা তারা নিরাপত্তা নিশ্চিত করেছিল। এদিকে দুপুরের পর থেকে আমরা কিন্তু এই এভারকেয়ারের সামনে এখনো পর্যন্ত নেতাকর্মীদের আগের মতো যে ভিড়, অর্থাৎ যেটি আমরা 23 নভেম্বর থেকে শুরু করে শুক্রবার নাগাদ পর্যন্ত যে ধরনের ভিড় দেখেছি সেটি সেই অবস্থা আসলে খানিকটা পরিবর্তন হয়েছে এবং এখন একেবারে নেতাকর্মীদের ভিড় খুব একটা নেই। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, গণমাধ্যম কর্মীরা রয়েছেন, তবে একেবারেই সেখানে আসলে সেই পরিস্থিতি আগের মতো সেই নেতাকর্মীদের ভিড় আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, সেটি খানিকটা কমেছে। আমরা যদি বলতে চাই যে গত 23 নভেম্বর থেকে কিন্তু এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা রয়েছেন BNP র তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের BNP র চেয়ারপারসন খালেদা জিয়া, যেখানে শুরুর দিকে আসলে পরীক্ষা নিরীক্ষার পর ফুসফুসে যে ইনফেকশন ধরা পড়া এবং তার অবস্থা সংকটময় বলেও কিন্তু BNP র পক্ষ থেকে জানানো হয়েছিল। এবং আমরা সবশেষ যে তথ্য আমাদের কাছে রয়েছে সেখানে বর্তমানে খালেদা জিয়াকে কিন্তু ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে বা সিসিইউতে নিয়ে নিবিড়ভাবে চিকিৎসা সেবা দিচ্ছেন যারা চিকিৎসকরা রয়েছেন তারা, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা যদি বলতে চাই যে আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে এখন যে দৃশ্যটি রয়েছে সেটি দেখাচ্ছি এবং সেখানে এখনো পর্যন্ত আমরা দেখছি যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আমরা রয়েছি, এখানে এখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তাদের অবস্থান রয়েছে, পুলিশের যেমন অবস্থান রয়েছে, বিজিবির অবস্থান রয়েছে, এছাড়া এসএসএফ এর পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা বাহিনী তারাও নিরাপত্তা নিশ্চিত করছে বেগম খালেদা জিয়ার। এদিকে জোবাইদা রহমান পরপর করে আসছেন, দেখছেন এবং আজকে সবশেষ আমাদের কাছে যে তথ্য রয়েছে সেটি জোবাইদা রহমানের একটি বৈঠক করার কথা ছিল সকাল 10টার পরে মেডিকেল বোর্ডের সাথে, এবং সেটি কতটুকু হয়েছে বা সেটি নিশ্চিত করে বলা আসলে মুশকিল, যেহেতু BNP র পক্ষ থেকে তার শীর্ষ পর্যায়ের যারা নেতারা রয়েছেন কিংবা তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain, তিনি এখনো পর্যন্ত গণমাধ্যমের সাথে গত দুদিনে কথা বলেননি। সেক্ষেত্রে সেটি বলা বা নিশ্চিত করে বলা মুশকিল। তবে সেই তথ্য আমাদের কাছে রয়েছে যে জোবাইদা রহমান 10টার পরে একটি বৈঠক করার কথা ছিল, সেই বৈঠকের মাধ্যমে বেগম জিয়ার সবশেষ পরিস্থিতি রয়েছে, তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া সম্ভব কিনা সে বিষয়ে একটি বৈঠক হওয়ার কথা ছিল। আমরা খানিকক্ষণ আগেই দেখেছি জোবাইদা রহমান এভারকেয়ার হাসপাতাল থেকে বেরিয়ে গেছেন, যেটি বিকেল 3:30 নাগাদ তিনি এখানে প্রবেশ করেছিলেন। আমরা সেটি জানানোর চেষ্টা করছিলাম এবং বেগম জিয়ার সবশেষ যে শারীরিক অবস্থা সেটি এখনো পর্যন্ত অপরিবর্তিত রয়েছে বলেই আমরা জানতে পেরেছি। জানাচ্ছিলাম এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সবশেষ পরিস্থিতি।